নমস্কার বন্ধুরা, আমি suman ব্যাঙ্গালোর থেকে বলছি। গত ভিডিওয় কলকাতা এবং ব্যাঙ্গালোরের মধ্যে একটা তুলনামূলক আলোচনা করেছিলাম। তার ভেতরে একটা পয়েন্টে আমি বলেছিলাম ব্যাঙ্গালোর এবং কলকাতার আয় কত, প্রতিটা শহর হিসাবে তাদের কত জিডিপি এবং মাথাপিছু কত আয়। যেখানে দেখা গেছিল যে কলকাতায় যারা বসবাস করে তার চেয়ে ব্যাঙ্গালোরের মানুষের আয় অনেকটাই বেশি। স্বাভাবিকভাবেই আপনাদের মনে হতে পারে তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষ হয়তো ব্যাঙ্গালোরে কলকাতার চেয়ে আরও অনেক ভালোভাবে বসবাস করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে হয়তো সেটা নাও হতে পারে। আর সেটা কিভাবে সেটা আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনার মাধ্যমে তুলে ধরব। আর এর থেকে আপনাদের আরেকটা ব্যাপার পরিষ্কার হয়ে যাবে যে যদি কোনো রাজ্য, দেশ, শহর যাই হোক, তার যদি জিডিপি বাড়ে বা তার যদি মোট আয় বাড়ে, তাহলে কিভাবে প্রত্যেকটা নাগরিক বা প্রত্যেকটা মানুষ তার থেকে উপকৃত নাও হতে পারে, এমনকি তার জন্যে কিছু সমস্যায়ও পড়তে পারে। আমি এই যে ভিডিওটা করছি এক্ষেত্রে মেন দৃষ্টিভঙ্গি থাকবে কিন্তু একজন বাঙালি হিসাবে, যে কেউ যদি বাংলা থেকে আসছে এখানে তার কি হতে পারে সেটা ধরে, তার সঙ্গে যতটুকু সম্ভব স্থানীয় মানুষদের কথাও আমি তুলব, কিন্তু মূল দৃষ্টিভঙ্গি থাকবে একজন বাঙালি হিসাবে, যে এখান থেকে দু হাজার কিলোমিটার দূরের একটা শহর থেকে বা রাজ্য থেকে এখানে আসবেন কাজের জন্যে। আর এই সমস্যা আমি যেটা বলছি এটা এটা হয়, হতে পারে নয়, সেটা হলো যারা নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা হয়তো মধ্যবিত্ত স্তরে আছেন। এক্ষেত্রে এমন কোনো ব্যাপার নেই যে যারা অন্যান্য IT অনুসারী শিল্পে কাজ করছেন তারাই এই সমস্যায় পড়বেন তা নয়। অনেক IT কোম্পানিতে কাজ করা মানুষও হয়তো এই সমস্যায় পড়তে পারেন যদি আপনার আয় একটু কম হয়। যেমন ধরুন এখানটায় আমি যেটা বলেছি, ব্যাঙ্গালোরে আসলে কুড়ি থেকে তিরিশ বা চল্লিশ হাজার টাকা আয় করা খুব একটা কঠিন কিছু নয়। বিভিন্ন রকম কাজ থাকে যেখানে কিন্তু এই রেঞ্জের একটা আয় মানুষ সহজেই করতে পারে। যারা আইটিতে চাকরি করে তারা কিন্তু দেখা যাচ্ছে কেউ হয়তো প্যাকেজ পাচ্ছে পাঁচ সাত লাখ টাকা শুরুতে যদি হয়, বা যারা আইটির মধ্যেও অনেকগুলো কাজের তারতম্য হয়, কোনো কোনো চাকরি আছে আমি জানি, আমারও পরিচিত মানুষজন ছিলেন যারা আমাদের দেশীয় সার্ভিস কোম্পানি মানে উইপ্রো, টিসিএস, ইনফোসিস এই জাতীয় কোম্পানিতে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকে দেখা যায় যে পাঁচ ছয় সাত লাখ টাকাও প্যাকেজ পান এবং তারা এখানে চাকরি করেন। তারা যদি সিঙ্গেল পার্সন আর্নার হন, অর্থাৎ তারা যদি একমাত্র মানুষ যিনি উপার্জন করেন হন, অর্থাৎ সংসারের আয় যদি ওই পাঁচ সাত লাখ টাকা হয়, তিনিও কিন্তু সমস্যায় পড়তে পারেন। কিভাবে সেটা বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ধরে নিলাম এখানটার একটা নিম্নবিত্তের মানুষ যিনি হয়তো এখানটার হোম ডেলিভারি করেন বা অন্যান্য কাজগুলি করেন, তারা এখানটায় সংসার স্বামী স্ত্রী মিলে এখানে থাকলেন, এখানে কাজকর্ম করলেন, তারা বাঙালি। এখানটায় তারা যখন এই কাজগুলি করছেন, মাস গেলে হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তারা দুজন মিলে আয় করে নিচ্ছেন। এই টাকার মধ্যে থেকে তাদের ঘর ভাড়া বাবদ হয়তো আট দশ হাজার টাকা খরচ হয়ে যাবে। তার সঙ্গে তাদের জল, খাবার, অন্যান্য খরচও থাকবে। এই সমস্ত করে দেখা যাচ্ছে তাদের হয়তো মাসে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। এবার তাদের হয়তো একটা বাচ্চা আছে, আমি একটা বাচ্চাই ধরে নিলাম, তাকে তাহলে কোথায় সে স্কুলে পড়াবে? এখানটায় যে স্কুলগুলি হয় মূলত বেসরকারি স্কুল, সরকারি স্কুলও আছে যেগুলো কিন্তু কানাড়া মিডিয়ামের, যে ভাষা আমরা বুঝি না। বাঙালিরা এসে কানাড়া মিডিয়ামে কেউ পড়াবে এটা আশা করা কিন্তু খুব কঠিন ব্যাপার, কারণ যে ভাষা আমরা একেবারেই বুঝি না সেই ভাষার ক্ষেত্রে পড়াশুনো করা সেই ভাষাতে এটা কিন্তু একটা খুব কঠিন ব্যাপার। তাহলে এটা কি হতে পারে? তাহলে সে পারছে না কোনো সরকারি স্কুলে যেতে। আর সরকারি স্কুলটি কেমন হয় আমি এখন এই ভিডিওটা ভিডিও ক্লিপটি দেখাচ্ছি, দেখুন। এই যে বাদিকে যে স্কুলটি আছে এটি হলো একটি সরকারি স্কুল, ঠিক তার মুখোমুখি আছে একটি বেসরকারি গ্লোবাল স্কুল, বিশাল বড় গ্লোবাল স্কুল। তো পাশাপাশি দুটো স্কুল, বেসরকারি এবং সরকারি, হ্যাঁ সরকারি বা পাশে ডান পাশে বেসরকারি। তো এরকম একটা তারতম্য কিন্তু এখানে আছে। এবং এখানটায় যে বেসরকারি স্কুলটা পড়ছে সেখানে কিন্তু মূলত সব ভালো চাকরি বাকরি করা লোকজনই যায়, কারণ সেখানটার বছরের ফিজ দেড় লাখ থেকে দেড় থেকে পৌনে দু লাখ থেকে শুরু, মানে আমি বলছি ক্লাস ওয়ানের, তারপরে তো আরও বাড়তে থাকে। উল্টো দিকে বাদিকে যে স্কুলটা আছে সেটা সরকারি, আমাদের যেমন সরকারি স্কুল হয় সেরকম। বেসরকারি স্কুলগুলির ক্ষেত্রে একটা সবার জন্য শিক্ষা গভর্নমেন্টের যে নিয়ম আছে সেই শিক্ষার মাধ্যমে কয়েকটা সিট থাকে যার জন্য রিজার্ভ থাকে, এবং এই সিটগুলোতে কিন্তু বাচ্চাদের ভর্তি নিতে হয়। সেখানে যদি কেউ পেয়ে যায় তাহলে তো খুবই ভালো, কিন্তু এই ভর্তিটা হয় ক্লাস ওয়ানে, তারপরে এই সিটে কিন্তু আর ভর্তি হওয়া যায় না। আপনি হয়তো কেউ আসছেন, তার ছেলে মেয়ে হয়তো ক্লাস ওয়ানের উপরে পড়ে, সে কিন্তু এসে এই সিটে সে চান্স পাবে না, তাকে ক্লাস ওয়ানেই চান্সটা পেতে হবে। এবং এটি চলবে কিন্তু সাধারণত ক্লাস টেন পর্যন্ত কি টুয়েলভ পর্যন্ত স্কুল হিসাবে। তা যদি না হয় তাহলে একটা স্কুলে যদি যেতে হয়, একটা অ্যাভারেজ স্কুলের ক্ষেত্রে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা কিন্তু বছরে দিতে হবে ক্লাস ওয়ানের জন্য আমি বলছি, বা হয়তো কেজি, ইউকেজি, এলকেজি এই সমস্ত স্তরেও তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে কিন্তু দিতে হয়। আমি বলছি এটা যেগুলো সাধারণ, মানে আমি কোনো দামি স্কুলের কথা বলছি না, যেমন একটু আগে একটা ভালো স্কুল বললাম, দামি স্কুল বললাম, সেখানে তো দেড় লাখ থেকে শুরু, এটা তার থেকে কম। তো তাহলে একজন যিনি এখানটায় এসে পঞ্চাশ হাজার টাকা আয় করছেন, আমি ধরে নিলাম, তিনি সমস্ত খরচ খরচার বাদে, সংসার খরচের বাদ পরে তাকে এই স্কুলে কিন্তু বাচ্চাকে ভর্তি করানো একটা খুব কঠিন ব্যাপার হয়ে যায়। আপনারা হিসাব করতে পারেন, কেউ যখন ওখান থেকে এখানে আসছেন তার স্বাভাবিকভাবেই একটা উদ্দেশ্য থাকবে কিছু সেভিংস করবার ভবিষ্যতের জন্যে। তো এটা হলো একটা ব্যাপার যে এখানটা কিন্তু তাদের বাচ্চাদের পড়াশুনোটা একটা বড় ক্ষতি হয়ে যায়। যে কারণে আমি দেখেছি যারা আমাদের ওখান থেকে গ্রামের দিক থেকে এখানটায় এসে স্বামী স্ত্রীরা এখানে হয়তো হয়তো স্বামী কেউ ডেলিভারি কাজ করছেন, স্ত্রী এখানটায় পরিচারিকার কাজ করছেন, তারা তাদের ক্ষেত্রে কিন্তু তারা তাদের বাচ্চাকে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু গ্রামের বাড়িতে আবার পাঠিয়ে দিচ্ছেন, যেখানে হয়তো তার ঠাকুরদা ঠাকুমা আছে বা আর কেউ আছে তাদের কাছে। ফলে তাদের কিন্তু মা বাবার থেকে তারা আলাদা হয়ে যাচ্ছে এবং এটা কখনোই সুস্থ পরিবেশ হতে পারে না যে বাচ্চারা যদি তাদের মা বাবার থেকে আলাদা হয়ে আলাদা হয়ে বড় হতে থাকে। এখা কারণ তার কারণ এখানটা তারা পড়াশুনো করাতে পারছে না। এটা তো গেল একেবারেই যারা মানে দরিদ্র শ্রেণী আমি বলবো তাদের ক্ষেত্রে, বা খুবই কম আয় করছেন, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, যারা হয়তো আইটিতে চাকরি করেন। অনেকেই ভাবেন IT মানে তো লক্ষ লক্ষ টাকা পায়, ব্যাপারটা তা নয়। অনেক IT company কিন্তু তারা পাঁচ ছয় চার পাঁচ এরকমও স্যালারি দিয়ে থাকে। পাঁচের কম সাধারণত কম হয় ব্যাঙ্গালোরে, কিন্তু আছে। পাঁচ থেকে সাত হাজার পাঁচ থেকে সাত লাখ টাকা বছরে অনেকেই আয় করেন। অর্থাৎ কিন্তু মাথাপিছু মানে একজনের আয় হচ্ছে, তিনি যদি একা সংসারে উপার্জন করেন তাহলে তার আয় হচ্ছে গড়ে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। পঞ্চাশ হাজার হলে বারো মাসে ছ লাখ টাকা হচ্ছে, তো পঞ্চাশ হাজারের কাছাকাছি। আমি ট্যাক্স বা অন্যান্যগুলো বাদ দিলাম, ধরে নিলাম হাতেই পঞ্চাশ। সেক্ষেত্রেও কিন্তু তার ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। এবং সে কিন্তু তখন কেউ পঞ্চাশ হাজার টাকা আইটিতে চাকরি করলে সে কিন্তু দশ হাজার টাকা আট হাজার টাকার ঘরে তিনি থাকতে পারবেন না। তার যদি সংসার থাকে তাকে একটা টু বিএইচকে বা ওয়ান বিএইচকেও যদি নিতে হয় তাহলেও কুড়ি হাজার টাকার কাছাকাছি কিন্তু একটা ঘর ভাড়া তার চলে যাচ্ছে। ধরে নিলাম তা তবু তিনি ম্যানেজ করে নিলেন, কিন্তু এইভাবে থেকে তার বাচ্চাকে স্কুলে পড়িয়ে একটা কিছু করলেন, তার নিশ্চয়ই একটা উদ্দেশ্য থাকবে ভবিষ্যতে গিয়ে একটা নিজের ফ্ল্যাট কেনা কি একটা নিজের ঘর কেনা। তো এখানটার এখন একটা নতুন ফ্ল্যাটের দাম দুই বেডরুমের যদি হয়, আমি বলছি না যে টপ ক্লাস যারা তাদের, মানে টপ ক্লাস বলতে এখানে যেটা আছে শোভা যেমন আছে, গোদরেজ আছে, এই সমস্ত কোম্পানিগুলির কিন্তু ফ্ল্যাট শুরু হয় কোটি টাকার কাছাকাছি দুই বেডরুম, যেটা তাদের নয়, সাধারণ মানের সে সমস্ত জায়গার ক্ষেত্রে কিন্তু না হলেও ষাটে হচ্ছে না এখন টু বিএইচকে, সত্তর আশি এরকম। অর্থাৎ সে যদি একটা টু বিএইচকে দুই বেডরুমের ঘর নেয় তার হয়তো ইএমআই এসে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে। তাহলে বুঝতেই পারছেন যদি ওইরকম আয় হয় সে কিন্তু একটা ফ্ল্যাট এখানে কিনতে পারছে না। তার মানে একটা সমস্যা হলো তার সেভিংস করার সমস্যা হয়ে যাচ্ছে, বাচ্চাকে স্কুলে পড়ানো সমস্যা হয়ে যাচ্ছে, ফ্ল্যাট কেনা সমস্যা হয়ে যাচ্ছে, থাকার জায়গার একটা সমস্যা হয়ে যাচ্ছে।
এবং আমরা যারা পশ্চিমবাংলা থেকে বাইরে আসি সবাই চেষ্টা করে অন্তত বছরে একবার, অন্তত একবার পশ্চিমবাংলায় যাবার, গ্রামের বাড়ি শহরে যেখানেই থাকুক না কেন সেখানে যাবার। কেউ কেউ হয়তো আরও বেশি যায় এবং এটাও কিন্তু একটা বড় রকমের খরচ হয়ে দাঁড়ায়। যদি ট্রেনে যাওয়া হয় তাহলে কমে হয়, কিন্তু যদি প্লেনে যাতায়াত করা হয় সেক্ষেত্রে কিন্তু বেশ বড় রকমের একটা খরচ হয়। এর বাইরে আরও অন্যান্য যেগুলি থাকে, এখানটায় দৈনন্দিন জীবনের যে খরচ সেটিও আমাদের কলকাতার থেকে অনেক বেশি। তার কারণ এখানটায় খাবারের যে দাম, র র সবজি বা এইগুলি, সেগুলো প্রায় কলকাতার ডাবল। তার মানে যেটা দেখা যাচ্ছে যে যদিও এখানটার শহরের আয় কলকাতার চেয়ে বেশি, কিন্তু এখানটায় কিন্তু মানুষ তাহলেও যথেষ্ট ভালোভাবে থাকতে পারছে না। অন্যদিকে এবার ভাবি কলকাতার ক্ষেত্রে, কলকাতায় ধরে নিলাম কেউ একজন চল্লিশ হাজার টাকাই আয় করলো, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তার নিজের থাকার জায়গা আছে। যদি তার বাড়ি থাকে, সে যদি কলকাতার কাছাকাছি হয়, সে হয়তো বাড়ি থেকে যাতায়াত করছে। আমি নিজেও যেমন যতদিন ছিলাম আমি ট্রেনে করে, আমার বাড়ি বনগাঁ লাইনে, আমি ট্রেনে করে অফিসে যাতায়াত করতাম এবং সেক্ষেত্রে অসুবিধা হয় না, কারণ দেড় দু ঘন্টায় আমরা চলে যেতে পারি, যেটা কিন্তু ব্যাঙ্গালোরে হয় না। ব্যাঙ্গালোরে এরকম পাবলিক ট্রান্সপোর্ট না থাকার ফলে সেটা সম্ভব নয়। এবার ওখানটাতে আমরা বাঙালি, যার পক্ষে ইংলিশ মিডিয়ামের স্কুল বাচ্চাদের পাঠানো সম্ভব নয়, তারা কিন্তু বাংলা মিডিয়ামে পাঠাতে পারে। আমরা নিজেরাও বাংলা মিডিয়ামে পড়েছি এবং সেখান থেকেই আমরা আজ আজকে এই সমস্ত করে মানে করে কমে খাচ্ছি বলা যায়। তো সেটা সম্ভব। পশ্চিমবাংলায় থাকলে চাইলে সরকারি স্কুলেও যেতে পারে বা বেসরকারিতে গেলেও যেহেতু তার ঘর ভাড়া লাগছে না, অন্যান্য খরচ কম, তো তাহলে কিন্তু তার কিন্তু সংসার খরচ মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা চালিয়ে নিলে তারপরেও কিন্তু পনেরো কুড়ি পঁচিশ হাজার টাকা তার কিন্তু সেভ হয়ে যায়, করা সম্ভব। পঁচিশ না হোক পঞ্চাশে আয় হলে তাহলেও সে কিন্তু পনেরো কুড়ি হাজার টাকা সেভ করতে পারে, যেটা কিন্তু এখানে পারবে না। তার কারণ এইগুলি। অর্থাৎ দেখা যাচ্ছে যে ব্যাঙ্গালোরের থেকে কলকাতায় কম আয় করেও কিন্তু সে কোনো একজন মানুষ, তারা কিন্তু মানে আমি কোনো একজন বলছি, আমি আবারও বলছি, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তাদের ক্ষেত্রে কিন্তু এটা তাদের ক্ষেত্রে অনেকটা ভালোভাবে তারা কলকাতাতে থাকতে পারে। অর্থাৎ দেখুন, শহরের আয় কম হলেও কিন্তু একটা মানুষের বা একজন বাঙালির ক্ষেত্রে বা স্থানীয় মানুষের ক্ষেত্রে কিন্তু তারা ভালোভাবে ওখানে জীবন কাটাতে পারছে। আরেকটা জিনিস একটু আপনাদের বলে দিই যে আইটিতে সাধারণত যারা এরকম আয় করেন অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় তারা কিন্তু স্বামী স্ত্রী দুজনেই আয় করেন। মানে একজন যদি ছ লাখ আয় করেন, অন্যজনও কিন্তু আরও ছয় লাখ টাকা আয় করেন বেশিরভাগ ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলছি না।
যদি দুজনেই আইটিতে থাকেন বা হয়তো আইটিতে কাজ করেন না, যেমন স্কুলে এখানে যদি যান, স্কুলগুলো কিন্তু মূলত সমস্ত টিচার মহিলা হন, খুব কম টিচার কিন্তু পুরুষ হন। তার কারণ মহিলা যিনি এখানটা টিচিং করছেন তিনি হলে অ্যাডিশনাল ইনকাম, স্যালারি যেটা তিনি পাচ্ছেন সেটা হলো সংসারে একটা এক্সট্রা আয় তার স্বামীর পরে, কারণ স্বামী মেইন সংসারটা মানে মেইন আয়টা করেন এবং তার সঙ্গে যখন আরও এই টাকাটা আয় হয় সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে খুব ভালোভাবে এটা চলে। কিন্তু যেটা তাদের হয় না তাদের ক্ষেত্রে এরকম সমস্যায় পড়েন। আর এখানটার মোটামুটি বারো লাখ টাকা প্যাকেজ ব্যাঙ্গালোরের ক্ষেত্রে একটু এক্সপিরিয়েন্স হলে খুব একটা ব্যাপার নয়। অনেক কোম্পানি আছে তারা কিন্তু শুরুতেই এরকম বারো চোদ্দো লাখ টাকা প্যাকেজ দেয়, ভালো যে সমস্ত কোম্পানিগুলি আছে ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে বা মাস্টার ডিগ্রির ক্ষেত্রে, ভালো চাকরির ক্ষেত্রে। কিন্তু সেটা সবার জন্য হয় না, ফলে এই সমস্যাটা হয়। আচ্ছা, এ তো গেল বাঙালিদের ক্ষেত্রে যারা ওখান থেকে এখানে আসছে। এখানটার যারা স্থানীয় আছে তাদের কি অবস্থা? আমি খুব বেশি কিছু বলবো না এ ব্যাপারে, খুব এক আলোচনার দিকে আমি যাব না, একটু ধারণা দিয়ে দিচ্ছি, বাকিটা নিজেরা বুঝে নিন। সেটি হলো, ধরুন কলকাতা আমাদের তিনশো বছরের পুরনো শহর, ধীরে ধীরে গড়ে উঠেছে, কিন্তু ব্যাঙ্গালোর তা নয়। গত পঁচিশ বছরেই কিন্তু ব্যাঙ্গালোরের এই বুম বা এরকম ফুলে ফেপে ওঠা অবস্থায় এসছে। ফলে এখানটার যারা স্থানীয় ছিল, এখানটায় যে সবাই খুব হাইফাই ছিল তা তো নয়, এখানটা সাধারণ মানুষ ছিল, কেউ এখনও আছে, আমার আশেপাশে এখনও মানুষ আছেন, তারা কিন্তু গরু চড়ান, মানে তাদের অনেক গরু আছে, গরু প্রতিপালন করেই তাদের জীবিকা নির্বাহ করেন। তাদের ক্ষেত্রে তারা কিন্তু ছোটোখাটো বাড়িতে থাকে। এখানেও কিন্তু বস্তি আছে যেখানে মানুষ থাকে। এবং এই জাতীয় মানুষগুলি যারা আইটিতে সবাই পড়াশোনায় খুব ভালো হবে তাও আশা করা যায় না যে প্রত্যেকে ভালো চাকরি বাকরি করছে, সবার যে প্রচুর জমি আছে তাও নয়। ফলে যারা হয়তো তেমন একটা জমি নেই, অবস্থা খুব একটা ভালো নয়, তারা কিন্তু ব্যাঙ্গালোরের এরকম হঠাৎ করে বড় হয়ে যাওয়ার ফলে, এরকম খুব বড় শহর, খুব এক্সপেন্সিভ শহর হয়ে যাওয়ার ফলে তারা কিন্তু সমস্যায় পড়েছেন। কারণ তাদের যে জীবিকা সেখান থেকে খুব বেশি আয় হয় না। তাদের জীবিকা থেকে যা আয় হয়, বাকিরা আশেপাশে যেহেতু অনেক বেশি আয় করে, তারা কিন্তু সামঞ্জস্যপূর্ণ অবস্থায় নেই। তারা মানে বাকিরা উঠে গেছে এরকম, তারা থেকে গেছে নিচে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হচ্ছে। এটা যারা, আমি যেমন বললাম যে গরু প্রতিপালন যারা করেন, মানে আপনি দেখবেন যে বিএমডাব্লিউ যাচ্ছে, তার পাশে গরুর গাড়ি যাচ্ছে, যেটা এখানে হয়। বিএমডাব্লিউ মার্সিডিজও দেখবেন, একই রাস্তায় গরুর গাড়িও দেখবেন, এটা হয়। অনেকের ক্ষেত্রে দেখবেন যে তারা হয়তো এখানটা একটা শাক বিক্রি করেন, সামান্য কিছু সবজি বিক্রি করেন, ঠেলায় করে ফলমূল বিক্রি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু জীবনটা খুব দুর্বিষহ হয়ে গেছে। তার কারণ তারা তাদের থাকার জন্য ভালো কিছু করতে পারছে না, জিনিসপত্র কিনতে হচ্ছে খুব দামে, তাদের আয় বেশি না, তাদের ছেলেমেয়েরা কিন্তু এই সমস্ত বেসরকারি স্কুলে যেতে পারছে না, ফলে তারা কিন্তু সমস্যায় পড়ছে। অর্থাৎ দেখুন, আমি যেটা এখানটা বলার চেষ্টা করছিলাম যে শহরের জিডিপি বেশি, দেশের জিডিপি বেশি, মানে প্রত্যেকটা মানুষের যে অবস্থা ভালো হবে তা নাও হতে পারে। আজ হয়তো হতে পারতো ব্যাঙ্গালোরের এই অবস্থায় না গেলে এই যে মানুষগুলি যে যারা সেভাবে পেরে উঠছে না, তারা হয়তো বেটার লাইফ এখানটায় লিড করতে পারতো, মানে ভালোভাবে আর থাকতে পারতো হয়তো, জানি না সঠিক কি, কিন্তু আমার এটা মনে হয়েছে, আমার দৃষ্টিভঙ্গিতে মনে হয়েছে হ্যাঁ তাদের হয়তো এরকমভাবে বাইরে থেকে লোক এসে অনেক বেশি আয় করার ফলে কিন্তু এরকম অবস্থা হয়েছে। তো তাহলে দেখুন, আমি আশা করি আপনাকে পুরোটা বোঝাতে পারলাম যে কেন যে শুধুমাত্র শহরের আয় বেশি বা দূর থেকে জানা যায় অনেক আয়, সেটা আপনার জন্য ভালো নাও হতে পারে। এবারে আপনার জন্যে ভালো কি ভালো নয় সেটা আমি এখানটায় সমস্ত রকমের তথ্যই দিলাম, সমস্ত রকম মানুষের জন্যই জানালাম। আপনি আপনার মতো করে একটু বিচার করে নেবেন যে ব্যাঙ্গালোর শহরটা আপনার জন্য ভালো হবে না কলকাতা শহর। এটা এই ভিডিওটা আমি করলাম, যেমন আমি অনেকগুলো কমেন্ট দেখলাম, আমার এই দশটা পয়েন্ট যেটা আমি গত ভিডিও আলোচনা করেছি তারপরে ভিত্তি করে, এবং তার সঙ্গে একটা সাপোর্টিং ভিডিও এখানে মনে করতে পারেন। আর এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনি আপনি আরেকটু বেটারভাবে ভালোভাবে বুঝতে পারবেন যে আপনার জন্যে যদি আপনি ভাবতে থাকেন যে আমি ব্যাঙ্গালোর আসবো, সেটা আপনার পক্ষে আসা ভালো হবে কি হবে না, সেটা আপনি আপনার পরিস্থিতি বিচার করে বুঝে নেবেন, তার সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে আরও কিছু তথ্য দিতে পারলাম। আর যদি এই তথ্যগুলি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করতে অনুরোধ করব। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাবেন। এই জাতীয় আরও অনেক ভিডিও দেখবার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে অনুরোধ করব। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।